আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি নোটিশ প্রকাশ হয়েছে, তো আজকে সেই নোটিশটা নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ নোটিশটির ভিতরে আজকে সতেরো তারিখ যে নোটিশটি প্রকাশ প্রকাশ হয়েছে, এখানে বলেছে যে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S C, B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T এবং fashion design and technology F D T, B S C honours in electronics and গুরুত্ব communication engineering C E C, B B A professional, B B A honours in tourism and hospital management এবং বিএড অনার্স তৃতীয় বর্ষের পঞ্চম সেমিস্টারের নতুন বা পুরাতন সিলেবাস, পরীক্ষা সংশোধিত কেন্দ্র তালিকা। তো এই ছিল একটা গুরুত্বপূর্ণ নোটিশ আজকের জন্য, সতেরো তারিখ। এটা আজকে পাবলিশড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সতেরো তারিখে পাবলিশড হয়েছে নোটিশটা। আরেকটা নোটিশ প্রকাশ হয়েছে যে দুই হাজার একুশ এবং কি দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের preliminary preliminary to masters private প্রোগ্রামের রেজিস্ট্রেশন আবেদন সময় বৃদ্ধি সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। যাদের এই প্রিলিমিনারি বা to masters private program registration আবেদনের সময় বৃদ্ধি হয়েছে, এটা যদি কারোর প্রয়োজন হয় তাহলে আপনারা দেখে নিতে পারবেন। আর যদি ভিডিও চান তাহলে আমি ভিডিওটি আপনাদের জন্য বানাবো। তো এরপরে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় আজকের জন্য সতেরো তারিখ, দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন সময় বৃদ্ধি সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তো আজকে সতেরো তারিখে তিনটা নোটিশ প্রকাশ হয়েছে। একটা হলো দুই হাজার তেইশ সালে B S C honours computer in science and engineering, এখানে বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, এবং কি আরেকটা প্রকাশ হয়েছে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্স প্রোগ্রামের রেজিস্ট্রেশন আবেদন সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো প্রিয় শিক্ষার্থীরা, তিনটা নোটিশ প্রকাশ হয়েছে। এখানে বলেছে যে দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের রেজিস্ট্রেশন আবেদনের সময়সীমা বৃদ্ধি সম্পর্কে সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। বলেছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের রেজিস্ট্রেশন আবেদনের সময় একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হলো।
আর খরচ পড়বে আপনার যদি আবেদনটি ফর্ম পূরণ করেন, আবেদন খরচ পড়বে তিন তিনশত টাকা, রেজিস্ট্রেশন ফি বাবদ আটশো টাকা এবং কলেজ কর্তৃক মোবাইল ব্যাংকিং এবং মাধ্যমে এর মাধ্যমে সরাসরি একই জানুয়ারি দু হাজার পঁচিশ মাধ্যমে অবশ্যই জমা দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তো আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে সেখানে নোটিশটি প্রকাশ হয়েছে, আপনারা নিজের হাত হাতে ফোন দিয়ে দেখে নিতে পারবেন। এরপরে কি বলেছে আরেকটা নোটিশে, এরপরে বলেছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। পরে বলেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মাস্টার্স প্রফেশনাল কোর্সের পাঠদানকারী কলেজসমূহ চলমান শিক্ষাবর্ষ অনুযায়ী এলএলবি প্রথম পর্ব দুই হাজার চব্বিশ পঁচিশ পোস্ট পরে হচ্ছে post graduate diploma in journal journali journalism দু হাজার চব্বিশ পঁচিশ, post graduate diploma in library and information science দু হাজার চব্বিশ পঁচিশ, এই যে নোটিশটি প্রকাশ হয়েছে আপনারা এই নোটিশটি দেখে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝাইতে পেরেছি আজকের তিনটি গুরুত্বপূর্ণ নোটিশ। আপনারা এতক্ষণ যে দেখছিলেন তিনটি গুরুত্বপূর্ণ নোটিশ আশা করি বুঝাইতে পেরেছি। বন্ধুরা সাথে থাকবেন, দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।